पैगंबर मूसा नबी अल्लाह কথা বলার জন্য যাচ্ছি এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহর জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসা নবি কয় ঠিক আছে জিগাইবো একজন ভিদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় কই যাও রে মুসা মুসা কয় তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাবানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবানি আল্লাহ ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নবী মশান তিন রাস্তার মরে যায় দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই নাই ওই লোক ডাক দিয়ে কয় মশারি জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে কাই নতবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি জীবনে কোন কাজে নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ জিগাই মনে মুসানবী কলারে তোর বাহারে মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কি ভাবে তার ধন কম গো আল্লাহ বলেন মুসারে তারে জানে দাও জাকাত দেওয়ার জন্য বন্ধ করে দে শুকরিয়া দায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধন কমায়া দিব যদি শুকরিয়া দায় বন্ধ করে তাহলে ধন আমি কমায়িত এরপরে মুসা নবী বলেন ও মালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরীব মানুষ গরিবি हालत জানাক যত ইনকাম করে তার একটা ঘর ঘর বানাইতে পারে না গো ও বাঙ্গা প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর